বাসায় মেহমান আসলে কার না ভালো লাগে, কিন্তু যখন কাজের কথা আসে তখন একটুও ভালো লাগে না। কত কিছু বানাতে হয়, ড্রিঙ্কস, তারপরে হচ্ছে যে ডেজার্ট, আরও কত কত আইটেম, অনেক ঝামেলা। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে আমি একটা মাত্র আম দিয়ে আপনাদেরকে ড্রিঙ্কস এবং ডেজার্ট আইটেম বানিয়ে দেখাবো এবং সবগুলো প্রসেসই একই, কিন্তু একটু ঘুরিয়ে ফিরে করলে ড্রিঙ্কস আর ডেজার্ট হয়ে যাবে। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটা পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। যখন সাবুদানাগুলো একদম হচ্ছে কাচের মতো দেখাবে, ঠিক তখনই এটাকে একদম হচ্ছে যে নামিয়ে একদম ছাকনা দিয়ে নিয়ে নেব। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, না হয় কিন্তু একদম দোলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি একটা আম কেটে নিয়েছি, তার মধ্যে একটা আম হচ্ছে যে দুধের সাথে দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করে নেব। আর এখানে একটু সামান্য পরিমাণ চিনি দিয়েছি মিষ্টিটা আরও একটু বাড়ানোর জন্য। ব্লেন্ড করার পর আমের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আমি এখানে একটা গ্লাস নিয়েছি, আর একটা ছোটো গ্লাস এবং একটা হচ্ছে ডেজার্ট বানানোর জন্য নিয়েছি, অর্থাৎ দুইটা ডেজার্ট হবে আর একটা হচ্ছে ড্রিঙ্কস হবে। তো ড্রিঙ্কসের জন্য সেই যে মিক্সড করে রাখা আমটা সেটা দিয়ে দিয়েছি, আম দুধ যেটা মিক্সড করেছি। তারপরে সেখানে সাবুদানা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। আবারও আমি মিক্সারটা দিয়ে দিব পরিমাণ মতো, যেহেতু এটা ড্রিঙ্কস, এখানে সেরকম আমি অন্য কিছু করবো না। তবে আপনাদের অবশ্যই আইস কিউব থাকলে অবশ্যই আপনার আইস কিউব দিবেন, যেহেতু ঠান্ডা এখন অনেক গরম, ঠান্ডা ঠান্ডা লাগলে অনেক ভালো লাগবে। এবং বাকি একটা স্লাইস যেটা ছিল সেটা আমি কিউব কিউব করে কেটে নিয়ে সেটাও দিয়ে দিয়েছি। আমের এই হচ্ছে যে ছোটো অংশগুলো যখন দাঁতের নিচে পড়বে ড্রিঙ্কস খাওয়ার সময়, ওইটা অনেক মজা লাগবে। এবং এক টুকরো আম দিয়ে আমি এটাকে ডিজাইন করেছি, অর্থাৎ ডেকোরেশন করেছি, অনেক সুন্দর লাগছিল, খেতেও অনেক মজা হয়েছিল। দেন সেকেন্ড আইটেমে চলে আসি, অর্থাৎ ডেজার্ট আইটেমে চলে আসি। এরপর এইবার আমি হচ্ছে যে একদম নিচে আম দিয়ে দিয়েছি, একদম পুর করে অনেকগুলো পুর করে আম দিয়েছি, দিয়ে সেই মিক্সারটা দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে দিয়েছি, খুব বেশি দিইনি, মিক্সারটা অল্পই দিয়েছি। এবং সাবুদানাটা আমি বেশি পরিমাণে দিয়েছি, সাবুদানা এবং হচ্ছে আমের পরিমাণটা আমি এখানে বেশি রেখেছি। আর ওইটা একটু ক্রিমি ভাব আনার জন্য আমি আর কি দিয়েছি, অর্থাৎ মিক্সারটা একটু ক্রিমি ভাব আনার জন্য দিয়েছি। আমার কথা হয়তো অনেকে বুঝতে পারছেন না কি না আমি জানি না, কিন্তু ভিডিওতে দেখা অনুসারে আপনারা করলে আশা করবো যে এটা একদম ভালো মতো হবে। এরপর আমি এখানে একটু হচ্ছে ডেকোরেশনের জন্য পাতলা করে আম কেটে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে যে দিয়ে দিয়েছি উপর দিয়ে। তারপরে ডেকোরেশনের জন্য আরও একটু সাবুদানা উপরে দিয়ে দিয়ে দিয়েছি। অ্যান্ড এটা হয়ে গেছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। এখানে কেন জানি না কালারটা একদম আসছিল না, পরে যখন আমি ভিডিও করি তখন এই যে এই পর্যায়ে কালারটা এসেছিলো, এখানে নিয়ে আসলে কালারটা এক্স্যাক্ট কালার যেটা সেটা আসতেছিল। অ্যান্ড এটা অনেক মজা, ঠান্ডা ঠান্ডা খেতে তো আরও মজা। আপনারা অবশ্যই এটা হচ্ছে কি নর্মালি রেখে তারপরে খাবেন। যেহেতু আমার কাছে আইস কিউব নেই, না হয় একদম দিয়েই দিতাম। তারপরে সেই ছোটো গ্লাসটা ছিল সেটাও আমি করব। সেটাতে প্রথমে একদম অনেক পরিমাণে আম কিউব করা কেটে রাখা আম দিয়েছি, তারপরে হচ্ছে ম্যাঙ্গো যে পিউরিটা করে রেখেছিলাম সেটাও দিয়েছি, দিয়ে আবারও আম দিয়ে তারপরে আমি সাবুদানা একটা মোটা হচ্ছে লেয়ার করে আবারও উপর দিয়ে হচ্ছে ম্যাঙ্গো পিউরিটা দিয়েছি। এবং অর্থাৎ এখানে আমি একটু লেয়ার করতে চাচ্ছিলাম, বাকি দুইটাতে কোনো লেয়ার হয়নি, বাট এটাতে লেয়ার করেছিলাম। অ্যান্ড এটা অনেক সুন্দর লাগছিল দেখতে। অ্যান্ড টেস্ট তিনটারই সেম, বাট ডেকোরেশনটা আলাদা। অ্যান্ড হচ্ছে যে একটু বুদ্ধি খাটিয়ে আমি ড্রিঙ্কস বানিয়েছি, আমি ডেজার্ট আইটেম করেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে।
আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন এবং আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।